ঘরে ঘরে একটা কমন প্রবলেম যেটা দেখা যায় আজকাল, সেটা হচ্ছে পেটের ফ্যাট, থলথলে ভুঁড়ি, মোটা পেট। এইটা নিয়ে আজকাল সবাই ভীষণ স্ট্রেস থাকি। আর এই জিনিসটার জন্য সব থেকে বেশি দায়ী হচ্ছে আমাদের সেডেন্টারি লাইফস্টাইল, অর্থাৎ দিনের বেশিরভাগ সময়টাই যেহেতু আজকাল আমরা বসে বসে থাকি, সেটা অফিস ওয়ার্ক হোক বা ঘরে হোক, সমস্ত কাজই আমাদের বসে বসে হয়ে যায় বা অল্প একটু নড়াচড়া করলেই কাজগুলো হয়ে যায়। সেই জন্য আজকাল আমাদের অ্যাক্টিভিটি কম, আমাদের হাঁটাচলা কম, খাওয়া দাওয়া বেশি, এবং এই জন্যেই বাড়তে থাকে পেটের ফ্যাট একদম চুপিসারে। কিন্তু পেটের ফ্যাট হচ্ছে এমন একটা ফ্যাট যেটা কিন্তু তোমার শারীরিক অনেক প্রবলেমের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে। প্রথম দিকে আমরা এটা রিয়েলাইজ করি না, আমরা মনে করি ছোট্ট একটা মিষ্টি কিউট ভুঁড়ি হয়েছে, এর থেকে আর কি বা হতে পারে, শুধু দেখতেই ভালো লাগছে না। কিন্তু এরকম নয়। ভিসারাল ফ্যাট অর্থাৎ পেটের যে ফ্যাটটা সেটা হচ্ছে ভিসারাল ফ্যাট। তোমার পেটের যে অর্গ্যানস আছে পেটের ভেতরে, সেগুলোর চারপাশে যে ফ্যাটটা স্টোর হয় সেটা কিন্তু তোমার সার্বিক সুস্থতার ক্ষেত্রে একটা বড় বাধা হয়ে দাঁড়ায় খুব অল্প সময়ের মধ্যেই। পেটের ফ্যাটের সাথেই রিলেটেড হচ্ছে high cholesterol, blood pressure, diabetes এবং আরও নানান ধরনের শারীরিক সমস্যা। ঠিক আছে, তাহলে পেটের ফ্যাট একদম কাম্য নয়, পেটের ফ্যাট অত্যন্ত ক্ষতিকারক আমাদের হেলথের জন্য। সেই জন্য কি করতে হবে, পেটের ফ্যাটটাকে রিডিউস করার জন্য আমাদের কোনো না কোনো অ্যাক্টিভিটি করতে হবে। এবার এক্ষেত্রে অনেকেই মনে করে থাকে যে খুব বেশি লাফালাফি না করলে বা দৌড়াদৌড়ি না করলে বা খুব হার্ড কোনো এক্সারসাইজ না করলে হয়তো পেটের ফ্যাট কমানো যায় না। পেটের ফ্যাট কমানোর সব থেকে বড় উপায় হচ্ছে তুমি যে খাবারটা খাও সেটাকে একটু পরিমাণটা কমিয়ে খেতে হবে, অর্থাৎ তোমার পোর্শন সাইজটাকে একটু কন্ট্রোল করতে হবে। আর তুমি কি খাচ্ছ সেটার উপরেও পেটের ফ্যাট কিন্তু অনেক বেশি ডিপেন্ড করে যে পেটের ফ্যাট স্টোর হবে কি হবে না। তো এরকম অনেক খাবার আছে যেগুলো দেখবে কম কিন্তু তাতে ক্যালোরি অনেক বেশি থাকে। আর সেকেন্ডলি আর এক ধরনের খাবার থাকে যেগুলোতে ক্যালোরি অনেক কম থাকে কিন্তু সেগুলো হাই ভলিউম হয়, অর্থাৎ যেগুলোর ভলিউম, যেগুলোর পরিমাণটা অনেক বেশি হয় কিন্তু তাতে ক্যালোরির পরিমাণটা কিন্তু খুব সামান্য থাকে। তাহলে আমাদের কোন ধরনের খাবার খেতে হবে পেটের ফ্যাট কমানোর জন্য? যেগুলো হাই ভলিউম কিন্তু লো ইন ক্যালোরিজ, সেই ধরনের খাবার আমাদের চুজ করতে হবে। এবং সেই ধরনের খাবারের মধ্যে কি কি পড়ে? গ্রিন ভেজিটেবলস বা নানান ধরনের রঙিন শাকসবজি, স্টার্চি যত শাকসবজি আছে সেগুলোকে আমাদের একটু লিমিটেড পোর্শনে খেতে হবে। তার মধ্যে যেটা সবাই তোমরা জানো সেটা হচ্ছে আলু। আলু হচ্ছে নাম্বার ওয়ান স্টার্চি ভেজিটেবল। গাজর, এই ধরনের যত স্টার্চি ভেজিটেবল আছে সেগুলো আমাদের একটু কম খেতে হবে, যত জলীয় ভেজিটেবলস আছে সেগুলো বেশি পরিমাণে খেতে হবে। ঠিক আছে, ফলমূল খেতে পারো আরাম করে, ড্রাই ফ্রুটস খেতে পারো এক মুঠো প্রত্যেক দিন। এছাড়া খাবারে প্রোটিনের পরিমাণটা পর্যাপ্ত রাখতে হবে। তো আজকের ভিডিওটা হচ্ছে একটা ব্যায়ামের ভিডিও। এই ছোট্ট ছোট্ট খাবারের টিপগুলো আমাদের প্রত্যেক দিন লাইফস্টাইলে মনে করে করে এগুলোকে ইনক্লুড করতে হবে যদি তুমি পেটের ফ্যাট রিডিউস করতে চাও। আজকে আমরা বসে বসে মাত্র পাঁচটা স্টেপ করব, আমি তোমাদের দেখিয়ে দেবো কি কিভাবে ব্যায়াম করলে খুব ইজিলি তোমরা বসে বসে পেটের ফ্যাট কমাতে পারবে মাত্র কয়েকদিনের মধ্যে। তো চলো শুরু করছি আজকের ভিডিও প্রথম ব্যায়াম দিয়ে। প্রথম ব্যায়ামটা করার জন্য আমি একটা কুশন নিয়ে নিচ্ছি, তুমি তোমার বাড়ির বালিশ, কুশন যে কোনো কিছু নিয়ে নিতে পারো। এবার যেটা করব দেখো, এটা নিয়ে আমি এরকমভাবে শুয়ে পড়লাম, ঠিক আছে? এবার দুটো পায়ের মাঝখানে এই জিনিসটাকে আমি এরকম চেপে নেব, ঠিক আছে, যাতে একটা প্রেশার থাকে। এবার মাথার পেছনে হাত দুটো দিতে হবে। অ্যান্ড then কি করব, এটাকে একবার এরকমভাবে নিচে ঠেকাবো আর একবার এরকমভাবে ওপরে তুলবো। একবার ঠিক এরকমভাবে পা দুটো নিচে ঠেকাবো, একবার ঠিক এরকম করে ওপরে তুলবো। এবং যখন ওপরে তুলছো তখন চেষ্টা করবে পা দুটোকে এমনভাবে তুলতে যাতে তোমার ভুঁড়িতে এসে পাটা ঠেকে, ঠিক আছে? এইভাবে তুলতে হবে। কি করলাম, নিচে ঠেকালাম, দেন ওপরে তুললাম। এবং পায়ের মধ্যে কুশনের এই যে প্রেশারটা, এটা কিন্তু তোমাকে রাখতে হবে, ঠিক আছে? যখন পা ওপরে তুলছো তখন এক্সেল করবে, যখন পা নিচে নামছে তখন ইনহেল করবে। অ্যাজ সিম্পল অ্যাজ that, ঠিক আছে? এইভাবে আমরা এই ব্যায়ামটা পনেরো থেকে কুড়ি বার অবশ্যই করব এবং তিন থেকে চারটে করে সেট অবশ্যই করতে হবে, ঠিক আছে? এইভাবে আমরা করব প্রথম ব্যায়াম। এতে তোমার পায়ের যে মাসেল সেটাও ভীষণভাবে অ্যাক্টিভ হবে এবং তার সঙ্গে পেটের যে চারপাশে যে ফ্যাট স্টোর হয়েছে সেগুলোকেও টার্গেট করবে। তাহলে আমাদের একদম প্রপার ওয়েতে একটা মিডিয়াম হার্ড সারফেসের ওপরে তোমরা শুয়ে শুয়ে ব্যায়ামটা করতে পারবে, ঠিক আছে? দু নম্বর ব্যায়াম। দু নম্বর ব্যায়ামটা করার জন্য কি করব, কুশনটাকে নিয়ে পায়ের ওপরে এরকমভাবে দিলাম, ঠিক আছে? এবার হাত দুটো নিয়ে কনুইয়ের ভার দিয়ে ঠিক এরকমভাবে আমরা শুয়ে, মানে হাফ শুবে, মাথাটা ওপর পোর্শনটা এরকম উঠে রাখ উঠিয়ে রাখবে। দেন কি করব, এরকমভাবে পাটাকে স্ট্রেচ করবে। এবার ঠিক এরকমভাবে ব্যালেন্স করে বুকের যতটা কাছে সম্ভব পেটে চাপ দিয়ে এরকম কাছে নিয়ে আসবে, দেন আবার ঠিক এরকমভাবে স্ট্রেচ করে দেবে, ঠিক আছে? দু তিন সেকেন্ড হোল্ড করবে এইভাবে, দেখবে তলপেটের যে পোর্শনটা থরথর করে কাঁপবে, তুমি ফিল করতে পারবে একদম প্রথমবার থেকেই, ঠিক আছে? সাত দিন করতে হবে এক্সারসাইজগুলো, তাহলেই দেখবে তোমার পেটের যে স্টিফনেস, যে একদম মোটা শক্ত হয়ে আছে বা যাদের খুব থলথল থলথল করছে, চর্বি অত্যন্ত বেড়ে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের এক্সারসাইজগুলো ভীষণভাবে কাজ করে যায় যদি খাওয়া দাওয়ার ব্যাপারটা আমরা প্রপারলি মাথায় রাখি, যে যে কথাগুলো আমি বললাম। তারপরে জল খাওয়ার পরিমাণটাও তোমাকে বাড়াতে হবে, ঠিক আছে? স্ন্যাকিংটা বন্ধ করতে হবে, খাওয়ার মাঝখানে মাঝখানে যে আমরা টুকটাক করে খেতে থাকি সেগুলো কম করে খেতে হবে। তো এই হচ্ছে আমাদের সেকেন্ড। দেখতে পাচ্ছ খুব ইজি কিন্তু প্রচণ্ড এফেক্টিভ। একদম প্রথম দু তিনবার করলেই তুমি পুরো বুঝতে পারবে পেট, পা আর একদম সব মানে থরথর করে কাঁপবে, ঠিক আছে? এই হচ্ছে সেকেন্ড ব্যায়াম যেটা তোমাদের করতে হবে ফিফটিন টু টোয়েন্টি টাইমস, যে যতগুলো পারছো পনেরো থেকে কুড়ির মধ্যে, আর তিন থেকে চারটে সেট, ঠিক আছে? সেটাও যে যতটা পারছো করতে। আচ্ছা, এবার হচ্ছে তিন নম্বর ব্যায়াম। তিন নম্বর ব্যায়ামটা করার জন্য আমরা কি করব, এবার এরকম উল্টো হব, ঠিক আছে? এবার কি করব দেখো, ঠিক এরকম একটা পজিশনে আসতে হবে তোমাকে আগে।
এই কি করতে হবে, হাঁটু মানে পায়ের পোর্শনটাকে নিয়ে একটুখানি এরকম উঁচু করে রাখতে হবে, ঠিক আছে? এই এবার যেটা করব, কুশনটাকে নিয়ে একবার এদিকে রাখবো, ঠিক আছে? তারপর আবার এদিক থেকে নিয়ে এদিকে রাখবো, এই আবার এদিক থেকে নিয়ে এদিক রাখলাম। পুরো তোমার যে শরীরের প্রেশারটা সেটা কি হচ্ছে, তোমার পেটের ওপরে থাকছে এবং তোমার শরীর একদম স্ট্রেট এরকম থাকবে, ঠিক আছে? পেটটাকে এঙ্গেজ করে রাখবে, দেখবে তুমি ফিল করতে পারবে দু তিনবার করলেই যে কতটা এফেক্টিভ এক্সারসাইজটা তুমি নিজেই ফিল করতে পারবে। এইভাবে জাস্ট কুশনটাকে একদিক থেকে আর একদিকে আমরা কি করব, শিফট করব, ঠিক আছে? এই হচ্ছে আমাদের তিন নম্বর ব্যায়াম, একদম নতুন ব্যায়াম এটা, এটা আগে কখনোই দেখাইনি। প্রথম দিকে একটু টাফ মনে হতে পারে, একদম অল্প একটু করেই খুব হাঁপিয়ে যেতে পারো, খুব স্ট্রেসড লাগতে পারে, হবেই, পারে না হবেই, কিন্তু যখনই তোমার দেখবে মানে অল্পেতেই অনেক বেশি স্ট্রেসড লাগছে, তখনই বুঝবে যে একদম ডে ওয়ান থেকে ওটা কাজ করা শুরু করে দেবে, ঠিক আছে? তাহলে এই ব্যায়ামটাও তোমাদের করতে হবে। চেষ্টা করবে দশ বার পনেরো বার, যে যতটা পারছো। আমি কুড়ি অবধি তোমাদের বলে রাখলাম, তারপরে আস্তে আস্তে তোমরা যে যতটা করতে পারছো, ঠিক আছে? তিন থেকে চারবার অবশ্যই করবে সেট। এবার হচ্ছে চার নম্বর ব্যায়াম। চার নম্বর ব্যায়ামটা করার জন্য কি করব আমরা, দেখো ঠিক এরকমভাবে এই পজিশনে বসবে। এবার কুশনটা নেবে, ঠিক আছে? কুশনটা নিয়ে এবার ঠিক এরকমভাবে আস্তে আস্তে উঠবে অ্যান্ড হাত দুটোকে ওপরে তুলে দেবে, স্ট্রেচ করে দেবে, ঠিক আছে? এই বসবে, এই পেট একদম টাইট থাকবে, পেটকে এঙ্গেজ করে রাখবে অ্যান্ড then এভাবে উঠবে, এই ঠিক আছে? বসছি, কুশান এসে নিচে ঠেকছে, উঠছি, হাত ওপরে স্ট্রেচ হয়ে যাবে, এই। এবং পুরো সময় পেটটাকে একদম টাইট করে রাখতে হবে, ঠিক আছে? খুব তাড়াহুড়ো করব না, খুব স্পিডে করার চেষ্টা করব না, আস্তে আস্তে হোল্ড রেখে করব, যাতে আমরা স্ট্রেচিংটা আর টেনশনটা পেটে ফিল করতে পারি, ঠিক আছে? এই হচ্ছে আমাদের চার নম্বর এক্সারসাইজ। হাত যখন ওপরে তুলে দিচ্ছ তখন শ্বাসটা ছেড়ে দাও, আর যখন নিচে এরকম রাখছো তখন শ্বাস নাও। লাস্ট ব্যায়াম পাঁচ নম্বর। পাঁচ নম্বর ব্যায়ামটা করার জন্য এরকম ভাবে আমরা পা দুটোকে স্ট্রেচ করে এরকম বসে পড়বো। এবার কি করব, হাত দুটো নিয়ে ঠিক এরকম কুশনটা ওপরে ধরে নিলাম। এবার দেখবে ওয়ান বাই ওয়ান ঠিক এরকমভাবে পা তোলো, নিয়ে এসে এরকম কুশন পায়ে ঠেকাও, ঠিক আছে? রেখে দিলে অপোজিট সাইডের পা, ঠিক এই। এবং এই যে পাটা তুমি যখন এরকম করছো, হাঁটুটা ভেঙে আনছো, সেই সময় যতটা পারবে তোমার শরীরের কাছে পাটাকে নিয়ে আসার চেষ্টা করবে, ঠিক আছে? এই স্ট্রেচ, এই স্ট্রেচ, এই দেখো আমি যেভাবে করছি, শরীর দেখো একদম পুরো সোজা করে দিলাম, দেন যখন এটা আসছে তখন এরকম, আবার সোজা, আবার।
এই, ঠিক আছে? একবার শরীরটাকে স্ট্রেট করতে হবে আর একবার কি করতে হবে, এরকম ভাবে এই এরকম করতে হবে, বেন্ড করতে হবে। আর এটা এটা যেহেতু কম্পারেটিভলি একটু সহজ, তোমরা অবশ্যই কুড়ি বার করে করার চেষ্টা করবে, ঠিক আছে? আর তিন থেকে চারটে সেট। তাহলে এইভাবে তোমাদের এখন থেকে পাঁচটা ব্যায়াম তোমাদের ঘরের পছন্দের যে কোনো জায়গায় বসে শুয়ে করতে পারবে। শুধু খেয়াল রাখবে যে বিছানার গদি যদি খুব বেশি সফট হয়, খুব বেশি নরম হয়, তাহলে কিন্তু সেখানে একদমই করা যাবে না, ঠিক আছে? একটু মিডিয়াম হার্ড হলেই হবে তোমার ম্যাট্রেস, আদারওয়াইজ তুমি যোগা ম্যাটে বা মেঝেতে কাপড় পেতে যে কোনোভাবে তুমি করতে পারো, ঠিক আছে? আর সবসময় পেটের ব্যায়ামগুলো চেষ্টা করবে সকালবেলা খালি পেটে করতে, হ্যাঁ, তাহলে অনেক বেশি এফেক্টিভ হয়, এটা হচ্ছে সত্যি কথা। আদারওয়াইজ রাত্রিবেলা যদি ডিনার যদি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে ঘুমানোর আগেও করে ঘুমিয়ে পড়তে পারো, তাতেও চলবে। কিন্তু পেটটা যেন একদম হালকা থাকে, পেটে যেন খাবার কিছু না থাকে, সেইটা খেয়াল রাখতে হবে ব্যায়ামটা করার সময়, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের পাঁচটা স্টেপ যেগুলো এখন থেকে প্রত্যেকদিন তোমাদের ফলো করতে হবে। সাত দিনের মধ্যে প্রত্যেকে একটা ভালো রেজাল্ট পাবে যদি খাওয়া দাওয়া ভালোভাবে মেনটেন করার সাথে সাথে এই ব্যায়ামগুলো নিয়ম করে করো। তাহলে ভিডিওটা কেমন লেগেছে একটা কমেন্ট করে অবশ্যই জানিও। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।